সর্বশ্রেষ্ঠ দিয়ে পাঠিয়েছি আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রসুল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি তেইশ বছর নাজিল করলাম তিরিশ পাড়া কোরআন নাজিল করলাম জিব্রাইলের মতো শ্রেষ্ঠ ফেরেস্তা দিয়ে পাঠাইলাম বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম প্রতিটা কথা বান্দা আমি বার বললাম এবার আল্লাহ জিজ্ঞেস করে বান্দা এরপরে আর আমি কেমনে বললে কতবার বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কাকে কেমনে বললে আর কার কাছে নাজিল করিলে তুমি বান্দা আমার কথা মেনে নি তা তুমি বলো বলেন যুবক ভাই যারা নামাজ পড়েন না প্রিয় ভাই আমার বন্ধু আমার তোমার মালিক তোমারে আর কতবার বললে তুমি সেজদা দি তেইশ বছর বলেও মনটা গলাইতে পারল না ৩০ পারা কোরান নাজিম করলেও দিল গলাইতে পারলো আর কতবার বললে ইয়া আইয়ো হাল্লা দিনা আম আনু হে ইমানদার গণ এই শব্দটি কোরানোর কারি উননব্বই বারাসি বারাসি কতবার আর কতবার বললে আপনি শুনতেন আশীর্বারের চাইতে বেশি বেশি কোরানকারীমে নামাজের কথা আছে কথা আকিম মুসাল্কিম মুসাল্কিম মুসাল্ বারবার বলছেন আল্লাহ আর কতবার বললে নামাজ পড়তেন ইতাকুল্লাহ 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 বারবার বলছেন আল্লাহ জানতে চাই বান্দা আর কতবার বললে তুমি গুনা ছেড়ে দিতা দি বলেন বলেন এই জন্য দোস্ত ইনসাফ করিসফ ইনসাফ নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয় একটা ফিকির যেন হয় দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে আবারও বলছি মুসলমান গাফেল হয় না মোমেন কি হয় না গাফেল হয় মোমেন হয় না মোমেন গাফিল হয় না জাহান পরিচয় গাফেল জাহান নামিদের পরিচয় আমার কিশোর নৌজোয়ান ভাই সবার কাছে অনুরোধ করলাম নৌজোয়ান নিজের উপরে দয়া করে বয়স্ক বাবা যারা আছেন নিজের উপরে রহম করে ফিকির করে ফিকির করে ওয়ালতামদুর নাফসুম মা কদ্দামাত লিগাত আমরা প্রত্যেককে আল্লাহ বলছে প্রতিটি প্রাণ প্রতিটি আত্মা প্রতিটা জীবন আলাদা আলাদা রক্ষা করো হিসাব করো আজকের দুনিয়া থেকে আগামী কালকের আখিরাত পর্যন্ত আগামী কালকের আখিরাতের জন্য আজ দুনিয়া থেকে কি পাঠিয়েছ আজকের সারা দিনে বেলা নাস্তা দুপুরের খাবার রাতের খাবার তো আজকের সারা দিনের খাবার নাস্তা মিস হইছে কয়জনের আর পাঁচ ওয়াক্ত নামাজ মিস হইছে ইনসাফের সাথে কেন নামাজ পড়তে পারলেন না কেন নাস্তা খানা ছাড়তে পারলেন না নাস্তা তো ছুটল না নামাজ কেন ছুট দুপুরের খাবার তো ছুটল না জোহরের নামাজ কেন ছুটে গেল কার সাথে নারাজ হইলেন কারে বুড়া আঙ্গুল দেখাইলেন কারে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন এই যুবক কার সাথে গাদ্দারি করলা এই না ফরমান কার সাথে গাদ্দারি করলা তুমি জানো তোমার চাইতে অহংকারী তোমার চাইতে বড় থেকে বড় গাদ্দার এই পৃথিবীতে আল্লাহ তাআলা নিশ্চিন্ন করে দিছে আওয়ালাম ইয়ালাম আনাল্লাহ কদ আহলাক মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতাম ওয়া আকছারু জামা এটা কোরআন শরীফের আয়াত সুরা কাসাস এই সুরার মধ্যে আয়াত আছে আল্লাহ বলছে কারুন কে মুসা নবীর জামানার সেই কারুন ওই অহংকারী জালেম সম্পদশালী ছিল আল্লাহ তাকে বলছেন আমি অজস্র অগণিত সম্পদ রাশি রাশি স্বর্ণ দিছি তারে আমি স্বর্ণের স্তূপ দিছি তারে আমি আল্লাহ বলেন আমি তারে বলছিলাম আমার হক আদায় করো সম্পদের জাকাত সম্পদের দান সাদাকা করো আমি দিছি

সার্টিফিকেটের বড়াই দেখান সম্পদ আমি কামাই করি আল্লাহই তখন আল্লাহ বলে আচ্ছা বেঈমান তুই জানো না আমি আল্লাহ তোমার চাইতে শক্তিতে সম্পদে বেশি এমন অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি আহা 16 বছরের জালেম জানতো না এর আগেও এমন জালেম পৃথিবী থেকে ধ্বংস হয়েছিল চুয়ান্ন বৎসরের সিরিয়ার বাসার আল আসাদ নামের ওই জালেম জানত না যে এর আগেও বহু জালেম পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে ইসরায়েলের ওই ইহুদি কুত্তারাও জানে না যে এর আগেও তাদের আরো বড় বড় ক্ষমতা দর ইহুদি বেইমান পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে জানে না মনে নাই ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে যেদিন মিনিটের সময়ের ব্যবধানে পলাইবে সেদিন মনে পড়বে হ লাগে তো সেদিন সেদিনই মনে মনে এই জন্য এই পৃথিবীতে আল্লাহ বলছেন বান্দা তুমি জানো না আমি কোন অহংকারীকে পৃথিবীতে টিকতে দেই নাই কোন জালেম টিকে নাই কোন নাফরমান টিকে নাই

আল্লাহ বলে লুত আলাই সাল্লামের জাতি জেনা ব্যবচার পুরুষে পুরুষে অপকর্ম করেছে অসভ্যতার নোংরামের সীমা ছাড়াই গেছে আল্লাহ বলেন আমি জমিন উল্টায়া দিয়া এক রাতে ভোরবেলা ফজরের ওয়াক্তে সাতবক জমিনের মাটি উলটায়া ধ্বংস করে দিছে ধ্বংস করে দিছে এজন্য পৃথিবীতে কোনো জুলুম টিকে না একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না সংঘবদ্ধ জুলুম সামষ্টিগত জুলুম এটাও টিকে রাষ্ট্রীয় জুলুমও টিকে না পারিবারিক ঘরের জুলুমও টিকে না কোন জালেমে টিকে না শেষ পর্যন্ত বেজুতি হয়ই হয় এটা অনিবার্য পরিণতি প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি এটা আমার জন্য সত্য আপনার জন্য এজন্য দোস্ত আমার আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম গাফেল না হয় ইমানদার গাফেল হয় না বারবার এই শব্দ কিন্তু বলছি মনে রাখি কি হয় না মোমেন বলেন বাবা বলেন মোমেন গাফেল হয় কেন ভুলে গেলেন মানে আল্লাহকে একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই কেন কেন একটা সিএনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নেই কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা যারা চাকরি করেন কয় টাকা বেতন তিরিশ হাজার ষাট হাজার নব্বই টাকা এক লাখ টাকা মাসে ইনকাম এক মাসে নামিয়া তিরিশ দিনে এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা নাকি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি মাত্র তিরিশ হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা ওয়াক্ত নামাজ পড়লেন না এই একটা বাড়ি করে একটা বিল্ডিং কইরা দুইটা প্রাইভেট কার চালাইয়া এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন কি দুনিয়া ভোগ করলাম আমরা বলেন অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে ভুলে আল্লাহ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান মালিককে কে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ধোকা দিল কাকে পেয়ে বন্ধু আমার মতো পরম বন্ধু বাদ দিয়ে দিলাম এমন মেহেরবান মওলা কেমনে ছেড়ে দিলা বান্দা কোনো মা যদি বলে ছয় মাস যদি কোন সন্তান জিজ্ঞাসাও করে না ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তানকে বাফ আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্বে ধারণ করেছি আমি তোর সেই মা যে তোরে দুই বছর বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার ছয় মাস এমন গর্ব মাকে কেমনে ভুলে গেলি সেই সন্তান পাথর দিল হলেও তো দিল নরম হয়ে যাবে তো মহান আল্লাহ পাক বলে রব্বুল আলমিন বলে বান্দা গত একটা বছর আমি আল্লাহ তো তোরে খাদ্য দিলাম খাবার দিলাম পানীয় দিলাম আসমান জমিন গোটা কায়নাত দিয়ে তোকে আমি আল্লাহ লালন পালন করলাম বিনিময়ে একটা বছর কোন দিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না কেমনে পারলি বান্দা আমার মতো মালিককে ভুলে যেতে পারলা কেমনে কি জবাব হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে হাশরের দিন উম্মত তেইশ বছর আমি দিন তোদের জন্য কেঁদেছিলাম আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলি উম্মত আম্মা জানা এশারাদি দি আল্লাহ আনহা বলেন এশার নামাজের পরে আল্লাহর নবী দাঁড়িয়েছেন নবীজির স্ত্রী আয়েশা বলে কোদার কসম দুনিয়াবাসী আমি দেখছি আমার স্বামী অন্ধকার রাতে দাঁড়িয়েছেন ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে

তায়েফের কি পরিমাণ রক্ত ঝরিয়েছে উর্দু কিতাবে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে দিন ফিরে আসছে এই পুরা দেহ রক্তাক্ত হয়ে শুনেন সারা দেহ থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে নবীজির পালক পুত্র 자য়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে ছিলেন ওই সফরে তায়েফের সফরে উনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকের রক্ত পায়ের জুতার সাথে পায়ের তালু এইভাবে জমাট বাইদে গেছে রক্তে আমি খুলতে পারতেছিলাম হজরতে জাহেদ বলেন আমি নবীজির পবিত্র রক্ত দেহের আমি আমার গায়ে মাখতেছিলাম এত রক্ত ঝরাইছে বাপ উর্দু কিতাবের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম এই রক্ত মাখা দেহ নিয়ে তায়েফের সীমানার থেকে একটু সামনে মক্কা না একটা জায়গায় একটা আঙ্গুর খেজুরের বাগানে ঢুকছে এই রক্তমাখা মাখা নিয়ে চক্রে নবীজির একজন সবচেয়ে বড় দুশ্মন মক্কার ওতবা আপনারাও নাম শুনছেন আবু জাহেল আবু আহাব ওতবা সাইবা নবীজির বিরোধিতাকারী মক্কার ক্রাইশদের অন্যতম একজন ছিল ওতবা এই উত্তার বাগান ছিল ওইটা এই যেই বাগানে নবীজি ঢুকছে রক্তমাখা মাখা দেহ নিয়ে ঘটনা চক্রে ওই সময় এই উতবা কাফের মক্কার নবীজির दुश्मन সে বাগানে ছিল সে তাকাইয়া দেখছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রক্তমাখা দেহ তায়েফের ময়দান থেকে এসে তিনি ঢুকছেন আল্লাহর কসম বাপ এক কাফের যে মৃত্যু পর্যন্ত ঈমান আনে নাই বদরের যুদ্ধের দিন এই উতবা নিহত হয়েছিল এই তায়েফের এই রক্তমাখা দেখো দেখে দেহ দেখে এই উতবা নামের এই বেঈমান চিৎকার করে বলছিল হায় তাইয়েববাসী এক মানুষকে কেমনে এতটা মারা মারলি আমার ভাতিজারে তোরা কেমনে এত পাথর মারলি আমরা তো আমার ভাতিজার আজকে এগারো বছর নবীজি এগারো বছর পরে চল্লিশ বছরে ইসলাম প্রচারের এগারোতম বছরের মাথায় তায়েফ গেছিলেন আমরা তো গত এগারোটি বছর কোনদিন এত বিরোধিতা সত্ত্বেও ভাতিজারে এভাবে পাথর মারি এক কাফের কলজার মধ্যে আঘাত লাগছে চোখের পানি আসছে আর উম্মত কত শতবার এই কথা শুনছে মোটেই মনে করে না এই দিল কত বড় পাশান দিল যে তার নবীর সাল্লাল্লাহু আলাইহি কথা কখনোই মনে পড়ে না বলেন বা এই জন্য আমি আবার বললাম আমি একটা আয়াত আপনাদের পরিচিত আয়াত পড়ছি আমার প্রথম কথা কাফেল না হইবে মোমেন গাফিল হয় না অনেক কিশোর নৌজোয়ান অনেক যুবক ভাই আপনাদের সবার কাছে অনুরোধ বাফ জিন্দিগির কদর করে হায়াতের কদর করে আমরা মুসলমান আমরা ইমান আমরা মোমেন আল্লাহ নবী সাল্লাম বলছেন কোন আবনা আল আবনা আদুনিয়া শোনেন বাফ নবীজি বলছেন উম্মত আখেরাতের পরিচয় পরিচিত হওয়া দুনিয়ার পরিচয় পরিচিত হয়ে যায়